সন্ধ্যের টিফিন বন্ধুরা, মুড়ি, এই শসা কুচোচ্ছি, শসা, একটু পেঁয়াজ দেবো, একটু চপ, কী কী দিয়ে মাখাই তোমাদের দেখাচ্ছি। এই মুড়ি মাখাটা দারুণ লাগে, জাস্ট ফাটাফাটি। এই কেটে নিচ্ছি টমেটো, আর দেবো কাঁচা তেল। চপ বানিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো একটা চপ। একটা চপ দিয়ে ভালো করে মাখাবো, তাহলে বেশ মাখো শাখো হবে মুড়িটা। মুড়ি মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম আমার বড় মাসি মাখতো খুব। এই মুড়ি মাখাটা দেখলেই আমার বড় মাসির কথা মনে পড়ে। দেখি দাদা, মুড়ি মাখা দেখলেই আমার বড় মাসির কথা মনে পড়ে। বড় মাসি খুব মাখাতো এরকম চপ দিয়ে মুড়ি মাখা। বড় মাসিও নেই, সেই চপ মাখা মুড়িটাও নেই। সন্ধ্যে টিফিন নিয়ে বসে পড়লাম বন্ধুরা। শসা, টমেটো, পেঁয়াজটা শুধু দিইনি, শসা, টমেটো, মুড়ি, মশলা টশলা সব কিছু দিয়ে চপ দিয়ে মাখা। অনেক দিন বাদে এরকম সন্ধ্যে টিফিন খাওয়া হচ্ছে আমাদের।